যে পুরুষ সত্যি তোমাকে ভালোবাসে সে কখনোই বলবে না যা ভাবার তা ভেবে নাও। কখনোই সে তোমাকে বলবে না যে তোমার এই কথাবার্তাগুলো আমার কাছে খ্যাচ খ্যাচ লাগতেছে, আমি টায়ার্ড, আমি ক্লান্ত। সে হাজারো এক্সপ্লেনেশন দিতে বাধ্য, সে হাজারো এক্সপ্লেনেশন তোমাকে দিবে, কিন্তু কখনো তোমাকে ছেড়ে যাওয়ার চিন্তা করবে না। তার ভয় থাকবে তোমাকে হারানোর। সে ভাববে যে কোনো কিছুতে যদি সে আমাকে ছেড়ে চলে যায় তো সে সব কিছু সহ্য করতে রাজি থাকবে, কিন্তু তোমাকে হারানোর ভয় সে নিজেকে সামলে নিবে। আর যে তোমাকে ভালোবাসবে না সে তোমার এই রিলটা দেখার পরেও অ্যাভয়েড করবে, ইগনোর করবে। আর তুমি যদি তাকে এই রিলটা পাঠিয়েও দাও তাহলেও সে দেখে না দেখার না বোঝার ভান করবে। এটাই হলো পার্থক্য সত্যিকারের ভালোবাসার মানুষ আর দেখানো ভালোবাসার মানুষের সাথে।